বন্ধুরা, তোমরা তো জানো যে আমার গোপালের বার্থডে চলে গেছে, তো তার জাস্ট দুদিন বাদে কিন্তু আমি এই জামা কাপড়গুলো কেচেছি। তো দুদিন বাদে কেন কাচলাম, ঘরেতে আত্মীয়রা এসেছিলো, তারা চলে গেছে, যাওয়ার পরে একদিন রেস্ট করেছি, তারপরেই কেচেছি। আর এই জামা কাপড়গুলো শুধু দেখো, লোকে দেখে বলছে কি আর নেই তোমার জামা কাপড়। তো তাকে বলছি যে আমার জামা কাপড় বার করলে না তোমরা চোখ ধাঁধা হয়ে যাবে, এগুলো তো সব পরার জামা কাপড়, আর নতুন জামা কাপড় দেখলে তোমরা তো অবাক হয়ে যাবে। তো আমার বাবাকে বলছি তুমি একটু ভিজে জামাগুলো তুমি ধরো, আর আমি শুকনো জামা কাপড়গুলো তুলছি। প্রচুর রোদ দিয়েছিল, লাস্টে কিছুটা আবার ধুলাম, সেই জামা কাপড়গুলো শুকিয়ে উঠতে পারিনি। তো দেখতেই পাচ্ছ জামা কাপড় শুধু জামা কাপড়, আর কিন্তু বাবা আছে বলে আমি এতটা সামনাসামনি দিতে পেরেছিলাম, কারণ বাবা চকি দিয়েছে যেটা বলে। তো কারণ কি বলো তো, আমাদের এখানে কিন্তু সব সময় জিনিসপত্র চুরি হয়। আর কিছুদিন আগে আমার দেওরের তোয়ালে চুরি হয়ে গেছে, ক্লিপ চুরি হচ্ছে, কী যে হচ্ছে। আর আমার তো নতুন নতুন জিনিসপত্র চুরি হয়েই যাচ্ছে। সেসব মুখ পড়ারা যে নেয় আমি বুঝতে পারি না। অ্যাকচুয়ালি কী বলো তো, বাপের বাড়ি ভিখারি আর শ্বশুরবাড়ি ভিক্ষা করে খায়, তো সেই জন্য দশাটা এরকমই। জামা কাপড় রোদ দিলেই আগে বাচ্চা পাঠিয়ে দেবে, দেখবে ছাদে কেউ আছে কি না, তারপরে টয় মানে পা আস্তে আস্তে ফেলতে ফেলতে জামা কাপড়গুলো চুরি করে নিয়ে পালাবে। তো জানি না, যদি জামা কাপড়ের অভাব হয় আমাকে তো বললে হয় না, তো বলবে না, চুরি করে নিয়ে চলে যাবে। তো কী আর করা যাবে, সেই জন্য বাবাকে বললাম নতুন মানে জিনিসপত্র বলো চুরি হয়, তুমি একটু ছাদের দিকে লক্ষ্য রাখবে। তো দেখো জামা কাপড় আর জামা কাপড় আর কি এতটা বেশি কেন হয়েছে, এই কদিন ধরে খুব ব্যস্ত ছিলাম সাজানো গোছানোর জন্য, জামা কাপড় এইভাবে রেখেই গেছি, পরেছি আর রেখে গেছি, আর ধোয়াই হয় না, তো সেই জন্য কিন্তু বেশি হয়ে গেছে। আর আমার দেওর এই এত জামা কাপড় কাচে বলে ও আরও আরও বেশি করে ক্লিপ এনে রেখে দিয়েছে, যাতে আমার সেফটি পিন না মারতে হয়। আমি আগের ভিডিওতে তোমাদের বলেছি যে আমি জামা কাপড়ে কিন্তু সেফটি পিন লাগিয়েছি। তো আমার দেওর আমার বরে বলছে কি ভিখারি এসছে সেফটি পিন লাগাতে। আমি বলছি কী আর করবো, ক্লিপ থাকছে না, এই দিয়ে আসছি আর ওই দিক থেকে নিয়ে চলে যাচ্ছে, আর ওদিকে হচ্ছে জামা কাপড় চুরি করছে, তা আমি কী বা করবো। তো যাই হোক, কত আর চোর নেবে, একদিন না তো ধরা পড়বেই। আর একদিন তো প্রায় প্রায় ধরে ফেলেছিলাম, মানে নাইটিটা খুলে নিচেই রেখেছে, আর আমি যেই উঠেছি আর ছুটে পালিয়ে গেছে, এত চোর। তো কী আর করা যাবে, যেদিন ধরবো সেই দিন আছড়ে মারবো।
তখন দেখবে। তো যাই হোক, বাবাকে বলছি যে বাবা তুমি কিছুটা ওই যেগুলো ভিজে সেগুলো তুমি একটু তুলে নাও, আর আমি শুকনোগুলো তুলছি। তো আমার বাবা আমার একটু হেল্প করছে। এই বুড়ো মানুষটা কিন্তু কত দূর থেকে এসছে দেখো, সেই গ্রামের থেকে। আর বাবাকে বলছি তুমি এই কটা দিনের জন্য এসছো, তা দেখতে দেখতেই চলে যাবে, তুমি আর কিছুদিন থেকে যাও। তো বাবা হাসছে। তো আমার পিকুরবাবু বলছে কি দাঁড়াও, আমি টিকিটটা যদি ক্যান্সেল মানে কি পিছাতে পারি তাহলেই ও করে নেব। তো পরের ভিডিওতে বলবো যে বাবা কিছুদিন বাদে যাচ্ছে না, হ্যাঁ, যে ডেট করেছিল সেই ডেটে আর যাচ্ছে কি না। তো দেখো ফাইনালি আমার জামা কাপড় তোলা হয়ে গেছে। এখনও কিন্তু কম্বল ধোয়া হয়নি, ওগুলো পরে ধোবো। তো জামা কাপড় তোলা হয়ে গেছে, কম্বলগুলো তো কাচা হয়নি, ওগুলো পরে ধোবো। আর যেগুলো হয়েছে সেগুলো রেখে এসছে। আর এই দেখো উপরে শাক এবং বেগুন এগুলো তুলতে এসছে, বাবাকে চিংড়ি মাছ দিয়ে খাওয়াবো বলে। কারণ বাবা তো গ্রামের মানুষ, গ্রামে তো এসব খায়, কিন্তু আমরা শহরে থেকে টবেতে লাগিয়ে বাবাকে খাওয়াবো, কেমন টেস্ট বাবা দেখবে। তো লাল শাক তুলছি, ওদিকে বেগুন তুলেছি, ওদিকে পুঁই শাক তুলছি। পুঁই শাক অনেক কম হয়ে গেছে, কারণ সবাইকে দিয়েছি। এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে তুলে খেয়ে নেবো, কারণ আবার নতুন করে দিতে হবে, করার কিছু নেই। আর মনে শান্তি পেলাম এবছর যে আমরা এই এত উঁচুয় থেকে সবাইকে দিতে পারছি আমাদের সবজি, এতেও কিন্তু অনেক শান্তি পাচ্ছি। খুব ভালো লাগে যে সবাইকে আমার লাগানো সবজি সবাই খাচ্ছে। আর ওদিকে বিল্ডিং মালিকের ওখানেও কিন্তু বেগুন গাছ লাগিয়েছিলাম, ও বেগুনও কিন্তু সবাই মিলে খাচ্ছে, খাওয়া হচ্ছে। তো যাই হোক, অনেক দিন হয়ে গেছে বিল্ডিং মালিকের ওখান থেকে বেগুন আসা হয়নি, কারণ বিল্ডিং মালিক আমাদের এতটা সম্মান করে যে আমরা ওদের বাড়ি পর্যন্ত সবজি লাগাচ্ছি, লাগিয়ে খাচ্ছি, বুঝতে পারছো? তো অনেকেই কমেন্ট করছো যে দিদিভাই তোমরা যেমন থাকো ফ্রি ঘরে আর এবং বিল্ডিং মালিকটা ভালো, আমাদের ওরকম সুযোগ করে দাও না। দেখো এটা কিন্তু অনেক কষ্ট করে বলেছি, তোমরা বারবার কমেন্ট করো না, আমার সত্যি খুব খারাপ লাগে যে কিভাবে তোমাদের বোঝাবো। তো এই দেখো সব কিছু তুলে নিয়ে চলে যাচ্ছি। আর হ্যাঁ, আরেকটা কমেন্ট যেটা হচ্ছে, তোমরা বলছো যে তোমার ছেলেকে স্কুলে ভর্তি করোনি, না এবছর অবশ্যই দেবো, কারণ ও একটু ছোটো ছিল তো, আর পয়সা কড়ির সমস্যা হচ্ছিলো সেই কারণে, কারণ আমরা চার চাকা গাড়ি নিয়েছি, এই জন্য পয়সার অসুবিধা ছিল, ওই জন্য ছেলেকে ভর্তি করিনি। তো অবশ্যই এবছর করব। আর এদিকে দেখো শাক খাওয়ার জন্য কি নিয়ে এসছে, ওই যে পুঁই শাকের ডিম বলে, যেটা মিথুলি বলে, ওটা চিংড়ি মাছ দিয়ে খাওয়া হবে, আর লাল শাকও চিংড়ি মাছ দিয়ে খাওয়া হবে। সেই জন্য দেখো নিয়ে এসছে অত বড় বড় চিংড়ি মাছ, আর 2.5 কেজি ওজনের পোনা মাছ নিয়ে এসছে। দেখো ফ্রেশ পেয়েছে, লাল টকটক করছে।
তো এই হচ্ছে কালকের বিকালের ব্লগ। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। ওটা হচ্ছে কালকের বিকালের ব্লগ, তারপর থেকে আমি পরের দিন সকাল থেকে অ্যাড করলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি কি করছি না করছি সেটা তোমরা একটু ধৈর্য ধরে দেখো। যারা নতুন কাজ করছো তারা ধৈর্য ধরে নতুনভাবে কাজ করো, দেখবে অবশ্যই তোমাদের সাকসেসফুল হবেই হবে। যেই যাই বলুক না কেন তোমরা কাজ করতে থাকো, অবশ্যই ধরবে। আমাকে একদিন এমন শুনতে হয়েছিল যে ভেবেছিলাম আমি ভিডিও বানানো ছেড়ে দেবো, কিন্তু আমি ধৈর্য ধরে আছি বলে আজ দেখো হাজার হাজার টাকা আমি ঘরে বসে কামাচ্ছি। তো যাই হোক, তোমরা অবশ্যই ধৈর্য ধরে কাজ করবে, যে যাই বলুক না কেন। ওদিকে দেখো সকালে কিন্তু পিকুর বাবু চলে গেছে, খাবার দাবার টিফিন নিয়ে সব কিছু চলে গেছে। আর এদিকে আমি কি বানিয়েছি দেখো, সেবিয়া। বাবাকে সেবিয়া খেতে দিচ্ছি। আমার বাবা কিন্তু এগুলো অতটা পছন্দ করে না, বলে এসব খেয়ে আবার পেট ভরে, এরকমই আমার বাবা বলে। তাহলেও আমরা যেটা খাই এবং অনেক দিন খাই না, সেই জন্য হালকা করে বানিয়ে দিয়েছি। এদিকে ফল কেটেছি, বেদানা, লেবু, তারপরে কি বলে ওটা, পেঁপে, আপেল, এগুলো কেটেছি। এখন সবাই মিলে খাচ্ছি, কারণ পিকুরবাবু তো চলে গেছে, এসবগুলো পিকুরবাবু খেয়ে চলে গেছে। এখন আমার বাবা আর আমরা সবাই মিলে খাচ্ছি। এই বুড়ো মানুষটা কিন্তু আমার বিয়ের 2 বছর বাদে কিন্তু প্যারালাইসে পড়েছে। তোমরা বুঝতে পারবে না, অনেকটা ঠিক হয়েছে, কিন্তু নিজের খাওয়া টাওয়াগুলো একটু নিজে করতে পারে, বাকি আদার্স কোনো কাজ করতে পারে না। কারণ আমরা শুরুতে অনেক এক্সারসাইজ করিয়েছিলাম, করানোর পরে একটু নর্মালে এসছে। তো যাই হোক, তোমাদের পরেও দেখাবো যে বাবা কীভাবে চলে না চলে। তো এদিকে আমি ফটাফট কিন্তু ঘর ফর মুছে চান ফান করে নেব, কারণ ওদিকে পূজাটাও তো দিতে হবে। দেওয়ার পরে ছেলেকে পড়াতে পারবো। আর সত্যি বলছি ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে আমার ছেলের জন্মদিনের কাজ বাজ করে। আমি সব কিছু নিজের হাতে করেছি, আর এই একার হাতে করা কতটা কষ্ট তোমরাই তো জানো। আরও অনেক কিছু করার ইচ্ছা ছিল, সেটা হয়ে ওঠেনি। তো যেইটুকু করেছি আমি অনেক খুশি যে আমার গোপালকে 5 বছরের বার্থডেটা আমি নিজের মনের মতো করে করতে পেরেছি। তো যাই হোক, খুব কষ্ট, ক্লান্ত হয়ে আছি। কতদিন যে আমার এই কষ্টটা দূর হবে শরীর থেকে যায় না, তাহলে আস্তে আস্তে যাবে, করার কিছু নেই। তো এদিকে আমি পুজো স্নান ফান করে নিয়ে পুজো দিচ্ছি। আর এদিকে সেই টবটা আমি চেঞ্জ করছি, কারণ সেই যে ঘরের সামনে একটা গাছ নিয়ে এসেছিলাম না, তোমরা আগের ভিডিওতে দেখেছো, যারা নতুন বন্ধুরা তারা তো দেখোইনি। এই যে এই গাছটা এখন আমি এই টবে দিচ্ছি। ওই গাছে কিন্তু কৃষ্ণ গাঁদা ফুল হয়েছিল, সেগুলো তুলে নিয়েছি, পূজা দিচ্ছি, আর হচ্ছে না বলে এখন এটা। আর ওদিকে এত পরিমাণে রোদ ছেড়েছে যে কি বলবো, যখন রোদের প্রয়োজন হয় তখন আর রোদ পায় না। তো এদিকে দেখো এখানে রেখে দিয়েছি।
তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখেছো যে আমার বাবা এসছে, কিন্তু বাবা যে গ্রাম থেকে কিছু নিয়ে এসছে কি নিয়ে আসেনি সেটা তো তোমাদের দেখানো হয়নি। তো বাবাকে বলেছিলাম যে তুমি কোনো কিছু নিয়ে আসতে হবে না, তুমি যেভাবে আসো ওইভাবেই আসবে। তো মা গেছিলো অযোধ্যায়, আর প্রতি বছরে কিন্তু বাবা কিংবা মা ঘুরতে যায়, কারণ বয়স হয়ে গেছে ওদের, আর তো ঘোরার টাইম এবার। তো দেখো কি কি নিয়ে এসছে, এই দেখো, এই যে একটা পিতলের ঘটি, আর এই যে একটা প্রদীপ, আর এটা কিন্তু আমি পিকুর বার্থডেতে কিন্তু মানে আশীর্বাদে ব্যবহার করেছি। আর এই হচ্ছে আমার সিঁদুরের কৌটো, এটা কিন্তু কাঠের কৌটো, দেখো একদম সুন্দর কাঠের কৌটো। আর হচ্ছে মা এটা পাঠিয়ে দিয়েছে তালের তাল শুকিয়ে, এই দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার। এটা কিন্তু চারটে তাল ছিল, বড় বড় তাল, সেই তাল শুকিয়ে কিন্তু পাঠিয়েছে মা। আগে শাশুড়ি পাঠাতো, মা পাঠাতো, এখন শাশুড়ি তো নেই, মা গত বছর পাঠাতে পারিনি অসুস্থ কারণে, তো আমার কাকি শাশুড়ি পাঠিয়ে দিয়েছিল। আর এবছর দেখো মা আবার পাঠিয়ে দিয়েছে। আর দিদি হচ্ছে শাড়ি পাঠাচ্ছিল, তো আমি শাড়ি নিইনি। তো এই দেখো দুটো নাইটি পাঠিয়ে দিয়েছে, এটা হচ্ছে গোল হচ্ছে এই দেখো আমি যেরকমটা পরে আছি এরকমটা নাইটি, খুব সুন্দর কালার। আমি এরকম রং চং দেখে ছাড়া আমার একটু ভালো লাগে না যে এরকম ইয়ে করা। আর এইটা হচ্ছে আমার মেজো বোন দোকান আছে, জামা কাপড়ের দোকান, স্টেশনারি, দর্জি, সব রকমের দোকান আছে। তো এই ওকে বলেছিলাম আমার কটা নাইটি রেখে দিবি, কারণ বাইরে থেকে যেতাম আমার বোনের কাছে, তো আমি বাইরে থেকে আর নিইনি, কারণ বোনের কাছ থেকে নিই, আর ওখানে মন পছন্দের নেওয়া যায়, বোন তো কিছু বলতে পারবে না। তো বললো যে একটা আছে এরকম ভালো, এখন স্টকে নিয়ে আসিনি, আর যেগুলো আছে আমার পছন্দ হচ্ছে না বলে একটাই পাঠিয়ে দিয়েছে। এই দেখো দড়িওয়ালা, এই দেখো, এই তো এই হচ্ছে গ্রাম থেকে এসছে, কারণ আমার বাবা প্যারালাইসে, তো অতটা প্রেশার দেয়নি যে এটা নিয়ে এসো ওটা নিয়ে এসো, অন্যকে বলা যায়। তো যা যা নিয়ে এসে সব দেখিয়ে দিলাম।
চলো দুপুরে কি রান্না করেছি সেটা তোমাদের একটু শেয়ার করি। খুব মজাদার খাওয়া, কি বলবো, অনেক টেস্টি টেস্টি খাওয়া। অনেক দিন বাদে এরকম একটা খাবার খেতে বসেছি। অনেক দিন বলো কি বহু বছর মনে পড়ে না যে এরকম খাবার। সেটা হচ্ছে চালতের ডাল। চালতের ডাল কিন্তু আমি অনেক বছর আগে আমার মেজো বোনের বাড়িতে খেয়েছিলাম। তারপরে আমার ঘরে আর চালতে এসে গেছে, কি করে খাবো কি করে খাবো ভাবি। তো হঠাৎ মনে হলো যে দিদি যে ডাল বানিয়েছিল, তো ডাল বানাই। তো সত্যি বলবো, পিকুর বাবা বলছে অসাধারণ খেতে হয়েছে। তো লাল শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা করেছিলাম, আর চালতার ডাল করেছিলাম, পটল আলু দিয়ে পোনা মাছের পাতলা ঝোল করেছিলাম। এই যে আমার বুড়ো বাবাটা এইখানে খেতে বসেছে। তো কারণ নিচেই বসে খেতে পারে না, সেই জন্য আমার তো চেয়ার টেবিল নেই, সেই জন্য আমি খাটের উপরে দিয়েছি। অনেকে ভাববে যে খাটের উপরে তো খেতে নেই, কী আর করা যাবে, সব কিছু মানে মানলে সব কিছু হয়, না মানলে সেটা তো তোমরা জানো যে কী বলতে চাইছি। তো যাই হোক, এই যে গোপাল নিয়ে যাচ্ছে পিকু দাদুকে পার্কে ঘুরতে। আমি বলছি যে যাও তোমার দাদুকে নিয়ে একটু পার্কের থেকে ঘুরিয়ে নিয়ে এসো। তো দেখো আমার বাবা কিন্তু আস্তে আস্তে চলেছে গোপালের সঙ্গে পার্কে। আর এদিকে আমি মুরগি পরিষ্কার করতে বসে পড়েছি, রাতে খাওয়া হবে। আর এই মুরগির ভিডিও কিন্তু আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর দেখো আমি এখন মেরেছি এবং পরিষ্কার করতেও বসে পড়েছি।